সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা রাখতেছি সবাই ভালো আছেন। বর্তমানে চলতেছে প্রচুর গরম, গরমের মধ্যে সবারই জীবন অতিষ্ঠ। তাই এই গরমের মধ্যে আপনাদের উপকারের জন্য ভিডিও নিয়ে আসলাম। প্রচণ্ড গরমের মধ্যে কোন ফল খেলে আমরা বেশি সুন্দর থাকবো, স্বাস্থ্য ভালো থাকবে, সেই বিষয়ে আজকে আলোচনা করব। আজকের টপিক হচ্ছে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন না টেনে। এই গরমের মধ্যে শসা ফল খেলে কী কী উপকার হবে সেই সম্পর্কে আজকে আলোচনা করব। শসা আমরা বিয়ে বাড়িতে অন্যান্য অনুষ্ঠানে অনেক খাই এবং সেই অনুযায়ী আমরা শসা খাবো সবাই। তো শসা সম্পর্কে আলোচনা শুরু করা যাক। শসা একটি উপকারী খাবার, এতে রয়েছে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম ও ফাইবার। গ্রীষ্মকালীন সবজি হলেও এখন এই শসা সারা বছর পাওয়া যায়। শসা শরীরের জন্য খুব ভালো একটি ফল। শসা ওজন কমাতে, রক্তের কোলেস্টেরল কমাতে উপকারী। শসাতে রয়েছে ক্যালোরি কম, শসাতে ক্যালোরি কম থাকায় পানির পরিমাণ বেশি। অনেকে ত্বকের পরিচর্যা শসাকে কাজে লাগিয়ে থাকেন, কিন্তু এর আছে ক্ষতির দিকও। তাই এক নজরে আমরা শসার যে উপকারটা, এটা আমরা এখন জানবো। এক নম্বরে হচ্ছে ফাইবার ও ফ্লুইডস সমৃদ্ধ শসা শরীরের ফাইবার এবং পানির পরিমাণ বাড়ায়। পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ফাইবার থাকার কারণে শসা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে থাকে। দুই নম্বর শসা রয়েছে স্ট্রল নামের এক ধরনের উপাদান, যা কোলেস্টেরল নিয়ন্ত্রণে সাহায্য করে। এক্ষেত্রে মনে রাখা প্রয়োজন, শসার খোসাও স্ট্রল, শসার খোসায় স্ট্রল নামের এক ধরনের উপাদান আছে যা কোলেস্টেরল নিয়ন্ত্রণে সাহায্য করে। এক্ষেত্রে মনে রাখা প্রয়োজন, শসার খোসা স্ট্রল থাকে। তিন নম্বর হচ্ছে অবেসিটি নিয়ন্ত্রণে শসা খুবই উপকারী। অবেসিটি এটা হচ্ছে একটি ডক্টরের ভাষায়। চার নম্বর হচ্ছে কিডনি। কিডনি হচ্ছে একটা শরীরের গুরুত্বপূর্ণ অংশ। সেই কিডনি, ইউরিনারি ব্ল্যাডার, লিভার ও প্যানক্রিয়াসের সমস্যায় শসা বেশ সাহায্য করে। কিডনি হচ্ছে কিডনির জন্য অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, তাই শসা খাওয়া প্রয়োজন। পাঁচ নম্বর হচ্ছে এরেপসিন নামক এনজাইম থাকার কারণে শসা হজম ও কোষ্ঠকাঠিন্য সমস্যার সমাধান করে থাকে। এরেপসিন নামক এনজাইম, যে এনজাইমটা শরীরের জন্য হজম করার জন্য সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করার জন্য সাহায্য করে। আসলে আল্লাহ তাআলা যতগুলো ফল দিছে সবগুলোরই উপকার, একটা ফলের এক একটা উপকার রয়েছে।
তাই শসার মধ্যে প্রচুর পানি থাকার কারণে, শসায় হচ্ছে এডাপসিন নামক এনজাইম থাকার কারণে শসা হজম ও কোষ্ঠকাঠিন্য সমস্যার সমাধান করে থাকে। ছয় নম্বর, শসা বা শসার রস ডায়াবেটিক্স রোগীর জন্য বেশি উপকারী। যারা যে ডায়াবেটিক্স শরীরের মধ্যে, এখন বাংলাদেশে অধিকাংশ লোকেরই ডায়াবেটিক্স, সেই ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ করার জন্য শসা অনেক উপকারী। শসা গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখে ডায়াবেটিক্স রোগীদের জন্য। সাত নম্বর হচ্ছে শসার রস আলসার, গ্যাস্ট্রাইটিস, অ্যাসিডিটির ক্ষেত্রে অনেক উপকারী। শসার রস আলসার, গ্যাস্ট্রাইটিস, অ্যাসিডিটির ক্ষেত্রেও উপকারী সাত নম্বরে। আট নম্বরে মিনারেল সমূহ শসা নখ ভালো রাখে, আঙুলের যে নখগুলো আছে এগুলো ভালো রাখে। দাঁত ও মাড়ির সমস্যা সাহায্য করে, দাঁত ও মাড়ির, দাঁতের ও মাড়ির সমস্যার সমাধান করে, সমস্যা সাহায্য করে। দাঁতের ব্যথা, মাড়ির ব্যথা, অন্যান্য সব কিছু শসা দূর করে। নয় নম্বর হচ্ছে ডাক্তারের পরামর্শ অনুযায়ী শসার রস খেলে অর্থরাইটিস, একজিমা, হার্ট ও ফুসফুসের সমস্যা উপকার করে থাকে। একজিমা, হার্ট ও ফুসফুসের সমস্যা উপকার করে থাকে। ফুসফুসের সমস্যা অত বড় একটা সমস্যা, সেই সমস্যার সমাধান হয় এই শসা খেলে। দশ নম্বর হচ্ছে গাজরের রসের সাথে শসার রস মিশিয়ে খেতে পারেন। ইউরিক অ্যাসিড থেকে ব্যথার সমস্যা হলে অনেক কাজে দেবে। গাজরের রসের সাথে শসার রস মিশিয়ে খেতে পারেন, এতে হচ্ছে ইউরিক অ্যাসিড থাকার কারণে ব্যথার যে কোনো সমস্যা দূর হয়ে যাবে। শরীরে যে ব্যথা থাকে তাহলে গাজরের রসের সঙ্গে শসার রস খাবেন। শসার উপকারিতা, শসা হচ্ছে একটি লো ক্যালোরি বা খুব কম ক্যালোরিযুক্ত একটি খাবার। শসার মধ্যে পানির পরিমাণ অনেক বেশি। একশো গ্রাম শসাতে পানির পরিমাণ চুরানব্বই পয়েন্ট নয় গ্রাম এবং ক্যালোরি বাইশ কিলো ক্যালোরি শুধু। এছাড়াও শসা একটি ভালো মানের অ্যান্টিঅক্সিডেন্ট জাতীয় খাবার। শসাতে কিছু পরিমাণ মিনারেলস ও এবং আঁশ থাকে, কিন্তু ভালো একটি খাবার শসা মানুষের শরীরের জন্য ক্ষতিকর হয়ে যায়। যখন কেউ মনে করে শুধুমাত্র শসা খেয়ে ওজন কমানো যায়, শসাকে ওজন কমানোর একমাত্র ওষুধ মনে করে মনে করে আমরা ডায়েটিশিয়ানরা ডায়েট চার্টে শসাটা রাখি, কিন্তু শুধু শসা খেয়ে আমরা ওজন কমাতে বলি বলি না। কিন্তু অনেকেই ওজন কমানোর জন্য শসাকে ওষুধ হিসাবে ধরে নিয়ে সারাদিন ধরে শসা খেতে থাকে। যখনই ক্ষুধা লাগে তখনই শসা খেতে শুরু করে। এটা করা যাবে না। এইভাবে শসা খেলে শরীরের জন্য ক্ষতি করবে। যেহেতু শসা একটি কম ক্যালোরিযুক্ত খাবার, তাই শসা কেন কেন অন্য যে কোনো কম ক্যালোরিযুক্ত খাবার এক নাগাড়ে খেতে থাকলে ওজন কমে যাবে, কিন্তু সেই সঙ্গে আপনার শরীরে দেখা দেবে বিভিন্ন পুষ্টি উপাদানের ঘাটতি। অন্য খাবার কম খেয়ে সারাদিন বা অতিরিক্ত পরিমাণে শসা খেতে থাকলে বা ক্ষুধা লাগলেই শসা খেলে বদহজম, গ্যাসের সমস্যা সহ পেট ফাঁপা, পেট ব্যথা, বমি বমি ভাব ইত্যাদি দেখা দেয়। প্রায় এক মাস ধরে ওজন কমাতে সারাক্ষণ শসা খেলে ঘটবে নানা রকমের বিপত্তি। শরীরে পর্যাপ্ত পুষ্টির অভাবে শরীরে ভীষণ দুর্বল হয়ে যাবে, কাজ করার শক্তিও পাবেন না, রক্ত কমে যাওয়ার আশঙ্কা রয়েছে। সেই সঙ্গে দেখা দেবে বিভিন্ন পুষ্টি উপাদানের ঘাটতি। অন্য খাবার কম খেয়ে সারাদিন বা অতিরিক্ত পরিমাণে শসা খেতে থাকলে, ক্ষুধা লাগলে শসা খেলে বদহজম, গ্যাসের সমস্যা, পেট ফাঁপা, পেট ব্যথা, বমি বমি ভাব ইত্যাদি দেখা দেয়। প্রায় এক মাস ধরে ওজন কমাতে সারাক্ষণ শসা খেলেই ঘটবে নানা রকমের বিপত্তি। তাই শরীরে রক্তে কমে যাওয়ার আশঙ্কা রয়েছে। এছাড়া রক্তের গ্লুকোজের অভাবে মাথা ঘুরে পড়ে যাওয়ার মতো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতে পারে। তাই শসার যেমন ভালো গুণ আছে তেমন খারাপ গুণও আছে। তাই খালি পেটে শসা খাওয়া যাবে না। সবসময় শসাকে ওজন কম বলে ওষুধের মতো খেলে হবে না। শসা খেতে হবে নিয়ম মানে শসা খেতে হবে অন্যান্য খাবারের পাশাপাশি। শসার যে দশটি গুণ আমরা জানলাম সেগুলো আমরা সবাই মেনে চলবো এবং খাবো। শসাতে পানি প্রচুর পরিমাণে আছে। একশো গ্রাম শসার মধ্যে চুরানব্বই পয়েন্ট নয় গ্রাম হচ্ছে পানি। কম ক্যালোরিযুক্ত, তাই শসা আমরা খেতে পারি, সালাদ করে খেতে পারি, ভাতের সঙ্গে খেতে পারি, সকালে খেতে পারি, রাতে খেতে পারি, সবসময় খেতে পারি। শসা সব জায়গায় পাওয়া যায়, তাই শসা আমরা খাবো। এবং শসা সম্পর্কে যা জানলাম তা আমরা সবাইকে জানাবো, আমাদের ফ্রেন্ডদেরকে। তো কিভাবে জানাবো, সামান্য একটু শেয়ার করে দিলেই সবার কাছে চলে যাবে ভিডিওটা, সবাই জানতে পারবে শসাতে কি কি আছে। তো আমরা স্বাস্থ্য বিষয়ে যেগুলো ভিডিও পাচ্ছি কেমন লাগতেছে কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে আরও ভালো ভিডিও কি বিষয়ে বানানো যায় পরামর্শ দিবেন কমেন্টের মাধ্যমে। দেশে এবং দেশের বাইরে সবাইকে জানাচ্ছি কমেন্ট করার জন্য। সকলে কমেন্ট করে আমাকে জানাবেন যে আপনারা কি ফলের বিষয়ে জানতে চান, সেই বিষয়ে আমি ভিডিও তৈরি করব। তো সকলের সুস্বাস্থ্য কামনা করতেছি, সবাই নিরাপদে থাকবেন গরমের মধ্যে, স্বাস্থ্য ভালো রাখবেন সবাই, ঠিকমতো পানি খাবেন, প্রচুর পরিমাণে পানি খাওয়া দরকার, কারণ স্যালাইন খাবেন, লবণের ঘাটতি পূরণ করা করলে শরীরের ক্লান্তি দূর হবে। তাই আমি সাজেশন করব যে আপনারা সকলে স্যালাইন খাবেন বেশি করে। তো আমার অন্যান্য ভিডিওগুলো দেওয়া আছে, ডাবের উপকারিতা, পেঁপের উপকারিতা, তরমুজের উপকারিতা, সবগুলা ভিডিও দেখে আসবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। তো আজকে ভিডিওটা অনেক বড় হয়ে গেল, তো ধৈর্য ধারণ করে দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।